নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা এবং রঞ্জিত মল্লিক, অনামিকা সাহা অভিনীত ছবি, সেটা নাম হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ। এটা একটা বিগেস্ট হিট ছবি এবং প্রসেনজিতের কেরিয়ারের যদি সেরা 10টা হিট ছবির কথা বলা হয় সেখানে অবশ্যই এই ছবিটার নামটা উঠে আসে। তো এই ছবিটা বিশাল সাকসেসফুল একটা ছবি এবং আমি শুনেছি, আমি তো ছবিটা সিনেমা হলে গিয়ে দেখিনি, বাট সেই সময় শুনেছি প্রসেনজিতের এই ছবিটা বক্স অফিসে বিরাট মানে আলাদাই রকমের একটা ক্রেজ সৃষ্টি করেছিল এবং বক্স অফিসে সিনেমা হল ভাঙচুর পর্যন্ত হয়েছিল এই সিনেমাটা নিয়ে। তো মিঠুন মানে যদি আমরা জিৎ, বর্তমান যুগে যদি জিৎ কোয়েল যতটা আমাদের জনপ্রিয় জুটি, তারপর তার আগে যদি কোনো জুটি সবথেকে বেশি জনপ্রিয় ছিল সেটা হচ্ছে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার জুটি এবং মিঠুন চক্রবর্তী এবং দেবশ্রী রায়ের জুটি। তো প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার জুটি কিন্তু দারুণ সাকসেসফুল আমরা জানি এবং প্রত্যেকটা ছবি box office super duper hit. এবং ঋতুপর্ণা সেনগুপ্ত হচ্ছে এমন একজন নায়িকা, সে কিন্তু অন্যান্য যে সমস্ত নায়িকাদের যতটা কদর করে তার থেকে কিন্তু অনেক বেটার জায়গায় কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত সেই জায়গাটা তিনি করে নিয়েছিলেন। তো ঋতুপর্ণা সেনগুপ্ত এবং প্রসেনজিতের অভিনীত ছবি মানে যেটার নাম হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, তো সেই ছবিটা নিয়ে এখন কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করবো, চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, বিষয়টা হচ্ছে কি, যেখানে ঋতুপর্ণার ক্যারেক্টারটা সে অনামিকা তো ঋতুপর্ণার ক্যারেক্টারটা সে একটা গ্রামে বেড়াতে যায়, সেখানে প্রসেনজিৎদের সাথে তার আলাপ হয়, আলাপ আলোচনা হয় এবং পরবর্তী সময় অনামিকা সাহা তাকে তার মতামত বা তার মতের বিরোধী অনুসারে তাকে বিবাহ দেওয়ার চেষ্টা করে এবং সেই সময় প্রসেনজিতের ক্যারেক্টারটা সেখানে এন্ট্রি নেয় এবং তারপর তাদের সাথে একটা বিবাহ এরকম একটা ব্যাপার হয় এবং পরবর্তী সময় কী হয় সেই বিষয়টা নিয়ে জানতে গেলে সিনেমাটা দেখতে হবে। মিঠুন চক্রবর্তী মানে সরি বলছি প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা তাদের যখন ঘর জামাই হিসেবে সেখানে থাকে এবং সেখানে কী কী কাণ্ড ঘটায় সেগুলো জানতে হবে। তো সিনেমার প্রথম সবথেকে পজিটিভ দিক হচ্ছে সিনেমার গানগুলো, প্রত্যেকটা গান অসাধারণ ছিল। যেটা আমি বলুন, সোনা সোনা কানে ভরা, সবুজে সবুজে ভরা এই পৃথিবী, নেই তবু প্রমাণ, যেন প্রিয়তমা যেন প্রিয়তমা, এই গানটা, বা যাচ্ছারো না কি যে করো না, তারপরে প্রেমেরই রেলগাড়ি চিক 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 চিক, বা ধরুন আজ আমি মাল ছাড়া কারণ এই গানটা, বা ধরুন শ্বশুরবাড়ি জিন্দাবাদ চোখ তুলে দেখো না, প্রত্যেকটা গান সুপার ডুপার হিট ছিল। প্রত্যেকটা গানের বিষয়বস্তু দারুণ ছিল ছবির মধ্যে। ছবির মধ্যে যা কিছু দেখানো ছিল সেটা দুর্দান্ত ছিল, অসাধারণ ছিল সব কিছুটা, সেটা বলে বোঝাতে পারবো না। দারুণ মানে দারুণ কাজ করেছিল ছবিটার মধ্যে। এবং ছবির মধ্যে প্রসেনজিতের অভিনয়, অনামিকা সাহার যে ক্যারেক্টারটা সেটা খুব ভালো ছিল।
অনামিকা সাহা এখানে একটা খারাপ শাশুড়ির ক্যারেক্টার করেছিল এবং প্রসেনজিতের ক্যারেক্টারটা খুব ভালো এবং প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার মধ্যে যে কেমিস্ট্রিটা সেটা দারুণভাবে ফুটে ওঠে এবং প্রসেনজিতের যে গ্রামের যে লোকেশানটা সেই জায়গাটা যেভাবে দেখানো হয়েছে সেই জায়গাটা খুব ভালোভাবে ফুটে ওঠে এবং এই ছবির অ্যাকশন সিনগুলো বেশ একটু অন্যরকমভাবে ডিজাইন করা ছিল। এই ছবির একটা অ্যাকশন সিন রয়েছে যেখানে আর কি একটা ভিলেন প্রচণ্ড পরিমাণে ডিম খায় এবং যখন তাকে পেটে ঘুষি মারে সেই মুহূর্তে মুখ দিয়ে মুরগির বাচ্চাগুলো বেরোচ্ছে, একটা অন্যরকমভাবে কিছু করা হয়েছিল। কিন্তু সেগুলো এখন হয়তো দেখতে গেলে বিশাল ইললজিক্যাল বিষয়বস্তু লাগবে, বাট সেই সময় কিন্তু ছবিগুলো দেখে খুব মজা লেগেছিলো। ছবির মধ্যে যথেষ্ট পরিমাণে কমেডি রয়েছে, একটা কমেডি রয়েছে যেখানে আর কি মানে প্রসেনজিতের যে শালী রয়েছে তিনি একটা স্টেজে পারফরমেন্স করবেন এবং সেই স্টেজে পারফরমেন্সেও মিঠুন মানে আর কি প্রসেনজিৎ তিনি গিয়ে গদা ধরে সেখানে বাঁচানোর চেষ্টা করবেন। তো সেই জিনিসটা দেখতে বিশাল মজাদার লাগে। তো ছবির মধ্যে কমেডি প্রচণ্ড পরিমাণে রয়েছে, সেগুলো কমেডিগুলো দারুণভাবে ওয়ার্ক করে। প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার মধ্যে যে কেমিস্ট্রিটা সেটা সুন্দরভাবে ওয়ার্ক করে এবং প্রসেনজিৎ এবং অনামিকা সাহার মধ্যে যে ঝগড়াটা সেটাও কিন্তু দারুণভাবে চলে। এবং রঞ্জিত মল্লিকেরও কিন্তু এখানে বলতে হবে একটা বিশাল গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। রঞ্জিত মল্লিকের ক্যারেক্টারটা বিশাল ভালো লাগে ছবির মধ্যে। তো রঞ্জিত মল্লিক এবং তাছাড়া যদি আমি এখানে আলোচনা করি ছবির মধ্যে যে ইমোশনাল পয়েন্টগুলো রয়েছে, যে কটা ইমোশনাল পয়েন্ট ছবির মধ্যে রয়েছে সেগুলো কিন্তু দারুণ, সেগুলো কিন্তু সত্যি কথা বলছি খুব ভালো লাগে। সেগুলো ইমোশনাল পয়েন্টগুলো সত্যি একটা নিজেদের মধ্যে একটা মানে দেখে সত্যি কষ্ট অনুভব হয় এবং ছবির মধ্যে অ্যাকশনও রয়েছে। তো ছবিটা একটা সত্যি কথা পুরো ফুল টু ফ্যামিলি এন্টারটেনার ছবি, যেখানে আপনি ভালো গান পাবেন, ভালো রোম্যান্টিক কিছু সিন পাবেন, ভালো একটা ফ্যামিলি ড্রামা পাবেন এবং তার পাশাপাশি বেশ কিছু ইমোশনাল দৃশ্য পাবেন, অ্যাকশন ভালো পাবেন, ভালো গান পাবেন, সমস্ত কিছু কিন্তু ছবির মধ্যে রয়েছে। তো ছবিটা ডেফিনেটলি খুব ভালো একটা সিনেমা। যদি ছবিটা না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। আশা করছি ছবিটা প্রত্যেকের দেখা হয়েছে। যারা কেউ না দেখে থাকেন অবশ্যই একবার দেখতে পারেন, দারুণ লাগবে। এবং যারা যারা দেখেছেন ছবিটা তাদের কেমন লেগেছে অবশ্যই জানিয়েবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।